নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে এনেছি পাকা আমের একটা রেসিপি। কাঁচা আমের তো অনেক রকম রেসিপি দেখালাম, তো চলুন আজকে পাকা আমের একটা রেসিপি দেখাই। তো আমটাকে এরকম সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। আমি নিয়েছি দুটো আম নিয়েছি, দুটো আমের যতটুকু যা হয় তাই আপনাদের সঙ্গে করে শেয়ার করলাম। তো বড় বড়ই দুখানা আম নিয়েছি। দেখুন আমগুলোকে ভালো করে কেটে এরকম ছোট ছোট করে পিস করে কেটে মিক্সিং জারে আমি একেবারে নিয়ে নিচ্ছি। তো বানাচ্ছি কি পাকা আমের ফুলুরি বা পাকা আমের বড়া যাই বলেন, তালের ফুলুরি শুনেছেন, তো আমের ফুলুরিটা একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট যাকে বলে। যারা খায়নি তারা চেয়ে খাবে, আর যারা জানে না তারা জানেই না। তো চলুন আমগুলোকে স্লাইস করে কেটে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। তো এই যে আমার পেস্ট রেডি হয়ে গেছে। পেস্টটাকে একটু ছেঁকে নিতে হবে। আমের যে একটা আঁশ থাকে সেটাই ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিলে বা চেলে নিলে, যাকে বলে ছেঁকে নিলে, তাহলে পিওর পিউরিটা পাওয়া যাবে, কোনো আঁশ বা কিছু বেরোবে না। তো সুন্দর করে ওটাকে আমি চেলে নিয়ে এক সাইড করে রেখে দিলাম। তো এই উপকরণে কী কী লাগছে চলুন দেখাই। প্রথমে নিয়েছি একটু নারকেল কোড়া, তারপরে এই যে চিনি স্বাদ অনুযায়ী আমের যতটা মিষ্টি আছে সেই পরিমাণে একটু সুজি, আর নিয়েছি এই এক বাটি আমের পিউরি আর এক বাটি ময়দা। তো যেমন তালের ফুলুরি করতে যা যা লাগে মোটামুটি তাই উপকরণ। কেউ যদি জোয়ান মৌরি দিতে চান, জোয়ান নয় মৌরি দিতে চান দিতেই পারেন, তাহলে আমের গন্ধটা থাকে না, তাই মৌরিটা আমি স্কিপ করলাম। দিলেও দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার না। তো চলুন এই এই ইনগ্রিডিয়েন্টস লাগছে। এরপরে হচ্ছে কীভাবে করব। তো প্রথমে এই পরিমাপ মতো এই বাটিরই এক বাটি আমের পাল্প। তো এই এক বাটি আমের পাল্প একটা বড় জায়গায়, বড় কন্টেনার না নিলে এটা কিন্তু মাখতে অসুবিধা হবে, ফেটাতে অসুবিধা হবে। তাই ভালো করে এই পিউরিটা নিয়ে নিলাম। এই বাটিরই মাপ করে আমি এক বাটি ময়দা দিয়ে দেবো। এই যে একই বাটিতে এক বাটি মাপ করে আমি ময়দা কিন্তু পুরোটাই আমি ঢেলে দিয়েছি। প্রথমে ভাবছিলাম মনে হচ্ছে যেন বেশি হবে, কিন্তু না, এক বাটি আমি এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা দিয়ে দিলাম। এই দুটোকে ভালো করে মিক্সড করে তারপরে দিয়ে দেবো 4 চামচের মতো সুজি। আমি কিন্তু বেশি সুজি দেবো না, বেশি দিতেই পারেন ক্রিস্পি হওয়ার জন্য, কিন্তু একটু রেস্টে রাখতে হবে। আমার সময় কম ছিল তাই রেস্টে আমি বেশিক্ষণ রাখতে পারিনি। 4 চামচ দিয়ে দিলাম সুজির দানা। এই যে সুজিটা দিয়ে দিলাম 4 চামচ, এর বেশি কিন্তু দিই নাই। তারপরে দিয়ে দিয়েছি 4 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা বেশি কম আপনাদের ইচ্ছা, খেতে খুব স্বাদ হয় নারকেল কোড়া দিলে, কিন্তু এখন অনেকেই তো অনেক রকম প্রবলেম, তাই হজমের প্রবলেম থাকে, তাই নারকেল কোড়াটাও দিয়েছি 4 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা খুব সামান্য দিয়েছি, না দিলেও হতো, কিন্তু চিনিটা অল্প করে দিলাম, যেহেতু ওই বাকি সব জিনিসগুলো দিলাম বলে খুবই সামান্য চিনি দিলাম, আমটা মিষ্টি বলে বেশি চিনি আমার প্রয়োজন হয়নি। গুড়ও দিতে পারেন কেউ কেউ, কিন্তু আমি চিনিই দিলাম। তারপরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে। এর মধ্যে কোনো জল দুধ কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। আমের পাল্পের যে রসটা আছে সেটা দিয়েই পুরোটা মাখা হয়ে যাবে। হ্যাঁ, একটু রেস্টে রেখে দিলে সুজিটাও ভালো ফুলবে আর জিনিসটা ভালো তৈরিও হবে। এই যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, এই ফেটানোটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর দিলাম সামান্য এক চিমটে নুন। নুন না দিলে চিনির ব্যালেন্সটা বোঝা যায় না, মিষ্টিটা অতটা স্বাদ আসে না। তাই এক চিমটে নুন দিয়ে সুন্দর করে পুরো জিনিসটাকে ফেটিয়ে নিয়ে এটাকে একটু রেস্টে রেখে দিয়েছি, 10 মিনিট থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছি, যাতে তেলটা গরম হতে যতক্ষণ সময় লাগে আর কি, ততটা আমি রেস্টে রেখে দিলাম। তাতে সুজিগুলোও সুন্দর ফুলবে, ভিজেও যাবে, ভালো ফুলবে, খেতে খুব দুর্দান্ত বা স্বাদের হবে। তো চলুন এই যে আমার এটা ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, আর এইদিকে দিয়ে কড়াইটা চাপিয়ে দিই। কড়াইটা প্রথমে হাই হিট করে গরম করে নিতে হবে, মানে কাঁচা তেল বা ঠান্ডা কড়াইয়ে কিন্তু এইসব জিনিস একদম ভালো ওঠে না। আমি তালের ফুলুরির ক্ষেত্রেই আমি দেখেছি, সেই হিসাবেই আমি কিন্তু খুব ভালো করে গরম করে আর একটু ডুবো তেল দিতে হবে, অল্প তেলে আবার এইসব ভাজা ভালো হয় না। তো সুন্দর করে বেশি করে তেল দিয়ে আমি এবার ভেজে নেবো। আর এই রেসিপিটা আমি আমার দিদির থেকে দেখেছি, ও ভিডিও করছে তাই ওর থেকেই আমি দেখেছিলাম, তাই আমিও ট্রাই করলাম, দেখলাম খুব ভালো হয়েছে। আমি এটা প্রথমবারই করলাম, সত্যিই খুব ভালো হয়েছে, আপনারাও করে দেখবেন। দেখুন আমার ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। আর এই যে একটা একটা করে আমি এবার ছেড়ে দিচ্ছি পরপর পরপর। আমি ভাবছিলাম ফুলবে, হবে কি হবে না, লেগে যাবে কি না, কিন্তু না, সুন্দর হয়েছে। আর তালের বড়ার মতনই সুন্দর স্মেলও বেরোচ্ছিলো, খেতেও দুর্দান্ত হয়েছে। এই যে আমি পরপর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন এখনই ভেজে উপর দিয়ে উঠে এসছে, মানে কিছুতেই গায়ে লাগেনি, কারোর সঙ্গে কেউ লেগেও যায়নি, সুন্দর ছাড়া ছাড়াভাবে সবকটা বড়া আমার সুন্দর, মানে তালের ফুলুরি যেমন, এটা আমের ফুলুরি যাকে বলে সেই রকমই। তো অনেকে কাঁঠালেরও করে আমি দেখেছি, তাই আমিও এবার ট্রাই করলাম আমের। আমের কী কী রেসিপি আপনারা দেখতে চান চেষ্টা করব যত রকমের পারবো। আমের কাঁচা আমের তো কয়েকটা সিরিজ দিলাম, পাকা আমের এবার দেখে আমি কী কী করতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন করে সুন্দর করে দেখুন সব এক লটেই বেশ ভাজাটা সুন্দর করে হয়েও যাচ্ছে। আর খুব একটা বড় বড় সাইজ দিইনি, আমি ছোট ছোট সাইজ দিয়েছি যাতে চট করে ভাজাও হয়ে যায় আর ভেতরটা কাঁচাও না থাকে। আর এটা ভেতরটা কাঁচা থাকার খুব একটা ব্যাপার, মানে ব্যাপার ছিল বই কি, কিন্তু খুব একটা ইয়ে হয়নি, যেহেতু খুব ছোট ছোট আকারে দিয়েছিলাম। আর বেশ কয়েকটাই হয়েছিল আমার, খুব একটা আমের তো করিনি, দুটো আমের আর কতটুকুই বা হবে, মানে তুলতে না তুলতেই আমাদের শেষ হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। তো এই দেখুন খুবই সুন্দর প্রথমবার এক্সপেরিমেন্ট করলাম, খেতে সত্যিই দুর্দান্ত হয়েছিল। আর খুবই বলাই বাহুল্য প্রথমবার করে যে আমি সাকসেস পেয়েছি। আপনারাও করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন।
দেখুন বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে ব্রাউন হয়ে গেছে পুরোটা, তার মানে আমার ভাজা কমপ্লিট। আর কিন্তু ভাজতে হবে না, এরপরে ভাজলে কিন্তু পুড়ে যাবে। এরকমই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে পরপর আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আমি ছান্তা দিয়ে তুলতে পারতাম, যেহেতু খুবই সামান্য তাই আমি কিন্তু খুন্তি দিয়েই উঠিয়ে নিয়েছি। তো এই যে আমি পরপর এগুলোকে উঠিয়ে তেল ভালো করে তেলটা ঝরিয়ে আমি অন্য থালায় রেখে দিচ্ছি। আবারও পরের ব্যাচটা দেবো। তো যারা আমার ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু প্রথমবার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলি আমার চ্যানেলে স্বাগত। তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও বা রেসিপি যাই দিই আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। আবারও সেকেন্ড ব্যাচ দিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে ব্যাচ পরপর ছেড়েছিলাম, তো তিন ব্যাচের মধ্যেই আমার ফুলুরি কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখুন আবারও সেকেন্ড ব্যাচ এইভাবেই পুরো ভর্তি করে দিয়ে দিয়েছি। কেমন লাগছে ফুলুরিগুলো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেউ যদি করে থাকেন আমাকে জানাবেন, আর না করলে একবার ট্রাই করে দেখবেন। এখন তো আম খুবই সস্তা, আর হিমসাগর আম তো এমনিই মিষ্টি, খুব একটা মিষ্টির প্রয়োজন পড়ে না। তো আমের নানান রকম রেসিপি খেতে গেলে এটা একটা অন্যতম রেসিপি। আরও অন্য অন্য রকমের রেসিপি আনার চেষ্টা করব। তো চলুন দেখতে থাকুন। যারা দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এইভাবে আপনাদের পাশে থাকা, সাথে থাকা আমার খুবই প্রয়োজন, কারণ আপনারা না থাকলে হয়তো আমি এতটা এগোতেও পারতাম না। তো এই যে সেকেন্ড ব্যাচও আবার সুন্দর করে একটু লাল করে ভেজে নিই। লাল করে প্রায় দেখুন এই পিঠটা উল্টে পাল্টে নিই, খুবই চটজলদি দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ টুবো টুবো করে ফুলে উল্টে যাচ্ছে। এটা দেখলেই বেশ ভালো লাগে, যদি লেগে ঠেকে যায় না খুব অশান্তি লাগে। তো এটা লেগে ঠেকে যায়নি, সুন্দর ছেড়ে যাচ্ছে আর সুন্দর হয়েও গেছে। দেখুন এক ব্যাচ হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচে উঠিয়ে থার্ড ব্যাচও আমার কমপ্লিট। এই যে আমি থালা সাজিয়ে নিয়েছি। আজকে এইখানেই আমার ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। আমের ফুলুরি মানে সত্যিই অসাধারণ, না খেলে মানে বোঝাতে পারবো না যে কতটা টেস্ট হয়েছিল। আমার কি একটু খায় না অন্য কোনো ফুলুরি, কিন্তু এই ফুলুরিটা বেশ টেস্ট করে ওর পছন্দ হয়েছে। তো মানে ও পছন্দ হয়েছে মানে আমাদের সবার মোটামুটি পছন্দ হবেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে পাকা আম দিয়ে যে কত রকমের কত কিছু করা যায় তা এই ভিডিওর থেকে দেখতে পারবেন, জানতে পারবেন। আমার আরও ভিডিও আসছে আমের নানান রকমের রেসিপি। তো আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই।